সম্মানিত মুসলিম উম্মাহ দেশবাসী, বর্তমান চলমান সময়ে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখা দিয়েছে। সেই প্রশ্নটি হলো, যারাই আমরা বিভিন্ন গণমাধ্যমে শুনতে পেয়েছি যে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার শাস্তির রায়ের কথা, মৃত্যুদণ্ডের কথা, এখন অনেকের মাঝেই বলাবলি হচ্ছে যে কোনো মুসলমানের মৃত্যুতে অপর মুসলমান খুশি হতে পারে কিনা। এই বিষয়টি আমরা জানব কোরআন এবং হাদিসের আয়াতের আলোকে। সর্বপ্রথম আমরা জানব ব্যক্তিগত প্রতিহিংসা থেকে আনন্দ প্রকাশ করা বৈধ কিনা। আমরা ব্যক্তিগত বিষয়টিকে বুঝব এবং বিষয়গুলোকে আলোচনা করব কোরআন এবং হাদিসকে সামনে রেখে। যদি ব্যক্তিগত প্রতিহিংসা থেকে আনন্দ প্রকাশ করা হয়, তাহলে এই ব্যক্তিগত এবং কোনো দলগত কারণে যদি এমন হয় তাহলে সেটি সম্পূর্ণ নিষেধ, হারাম। অর্থাৎ কোনো ব্যক্তিগত দলীয়গত কারণে কোনো মুসলমানের মৃত্যুতে বা কোনো ক্ষতিতে আনন্দ প্রকাশ করা জায়েজ হবে না। বিষয়টিকে আমরা সামনে ইনশাআল্লাহ স্পষ্ট করে দিব কোরআন এবং হাদিসের আলোকে। প্রশ্ন হলো, ব্যক্তিগত প্রতিহিংসা থেকে আনন্দ প্রকাশ করা বৈধ কিনা? উত্তর হলো না। ইসলাম প্রতিশোধের আনন্দকে সমর্থন করে না। যেমন সূরা মায়েদার আট নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা বলেন, তোমরা কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ তোমাকে তোমাদেরকে ন্যায় বিচার হতে যেন প্ররোচনা না করুক। ব্যাখ্যা হলো, কারো প্রতি বিদ্বেষ বা ব্যক্তিগত রাগের কারণে তার মৃত্যু দেখে আনন্দ করা ইসলামী চিত্র নয়। যদি এই ফাঁসি বা শাস্তির রায়টা ব্যক্তিগত বা কোনো দলের কারণে হয় তাহলে এমনটি উচিত নয়। দুই নম্বর, একজন জালেমের ধ্বংসে খুশি হওয়া কি বৈধ? প্রশ্ন হলো, একজন জালেমের ধ্বংসে খুশি হওয়া কি বৈধ কিনা, এই বিষয়টি গুরুত্ব রাখে। উত্তর হলো হ্যাঁ। শর্ত থাকে যে আনন্দটি হবে জুলুমের অবসান ও আল্লাহর ন্যায় প্রতিষ্ঠায় সন্তুষ্টি প্রকাশ। কোরআন বলে সূরা ইব্রাহিমের পঁয়তাল্লিশ নং আয়াতে যে আনন্দ হবে জুলুমের অবসান ও আল্লাহর ন্যায় প্রতিষ্ঠায় সন্তুষ্টি প্রকাশ করা। এই জালেমদের অবস্থা অবসান তাদের জন্য রয়েছে ধ্বংস, সূরা আনআমের পঁয়তাল্লিশ নং আয়াতে পাওয়া যায়। সুতরাং এই বিষয়টিকে লক্ষ্য করে আমরা খেয়াল করব, কোন জালেম সম্মানিত মুসলমান, আমরা ব্যাখ্যাটি জেনে নিব। জালেমের পতন আল্লাহর সুন্নত। জালেমের পতন এটি আল্লাহ তাআলার সুন্নত। আর আল্লাহ যখন জালেমকে ধ্বংস করেন তখন মুমিনরা আল্লাহর ন্যায় বিচারে সন্তুষ্ট হয়। এটি ব্যক্তিগত উৎসব নয়, বরং আল্লাহর হুকুম প্রতিষ্ঠিত হওয়ার একটি সন্তুষ্টিমূলক বক্তব্য বা সন্তুষ্টিমূলক আনন্দ প্রকাশ করা। তিন নম্বর যে বিষয়টি হলো, কোন জালেম মারা গেলে সাহাবীরা কি খুশি হয়েছিলেন? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোন জালেম মারা গেলে সাহাবীরা কি খুশি হয়েছিলেন কি না? এর উত্তর হলো হ্যাঁ। আল্লাহর দুশ্মনের ধ্বংসে তারা আল্লাহকে প্রশংসা করতেন, আল্লাহকে আল্লাহর প্রশংসা করতেন সাহাবায়ে কেরাম। উদাহরণ, আবু জেহেল নিহত হলে, যিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সবচেয়ে বড় জালেম, তার নিহত হওয়ার সংবাদে মুসলিমদের হৃদয়ে স্বস্তি নেমে এসেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা উম্মাহর ফেরাউন, এটি আল্লাহ তাকে ধ্বংস করেছেন। তাফসিরে ইবনে কাসির সহ এবং সূরা আনফালের একত্রিশ নং আয়াতের ব্যাখ্যায়ও পাওয়া যায়। এটি ব্যক্তিগত প্রতিহিংসার কারণে নয়, বরং জালেমের পতনের মাধ্যমে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠায় সন্তুষ্টি। এরপর হাদিসের আলোকে হাদিসে দোয়ার ব্যাপারে জালেমের ধ্বংসে খুশি হওয়া, এই ব্যাপারেও বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, জালেমদের ধ্বংস করো এবং আমাদের উপর থেকে তাদের বোঝা দূর করে দাও। তিরমিজি শরীফের হাদিসে রয়েছে। ব্যাখ্যা হলো, যখন আল্লাহ দোয়া কবুল করেন তখন একজন মুমিন আল্লাহর ন্যায় বিচারে নিশ্চিন্ত হন। এটাই আনন্দ, প্রতিহিংসা নয়। তবে সীমা অতিক্রম করা যাবে না, অর্থাৎ কখনোই এটি করা যাবে না। ব্যঙ্গ, গালি, মৃত ব্যক্তির লাশ নিয়ে অপমান, পরিবারকে কষ্ট দেয়া, সবাই মিলে নিষিদ্ধ এই কাজগুলোকে আমরা করব না, অপরকেও আমরা উৎসাহিত করব না। আল্লাহ আমাদের সকলকে বিষয়গুলো বোঝা এবং আমল করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।